নাস্তিক মঞ্চের আহ্বানে আজ সতেরোই মার্চ দু হাজার চব্বিশ পুরাতত্ত্ব পরিষদ সভাগৃহে বাংলা এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আগত সকল ব্যক্তিদের নাস্তিক মঞ্চের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা আজ এই মঞ্চটি হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর নামে ঘোষণা রেখেছি। তিনি আঠারোই এপ্রিল আঠারোশো নয় সালে কলকাতায় জন্মগ্রহণ করেন এবং ছাব্বিশে ডিসেম্বর আঠারোশো একত্রিশ সালে কলকাতায় প্রয়াত হন। তার মাত্র বাইশ বৎসরের ক্ষুদ্র জীবনকালে তিনি বাংলায় ধর্মান্ধদের বিরুদ্ধে যে ধর্মীয় অবমাননা ও নাস্তিকতার ঝড় তুলেছিলেন তা বাংলা তথা সমগ্র ভারতবর্ষে আজও স্মরণ করে। তিনি মারা গেলেও তার আন্দোলন ও লড়াই যে মারা যায়নি, আজ এই সভাগৃহ সেই সাক্ষ্য বহন করছে। ভারতে একটা সময় ছিল যখন শূদ্রদের শিক্ষা, সম্পত্তি, কোনো প্রকার সুখভোগের অধিকার ছিল না। দেবদাসী প্রথা, যোগিনী প্রথা, বাল্য বিবাহ, বহু বিবাহ, সতীদাহ, কন্যা সন্তান মাটিতে পুঁতে ফেলা, স্তনকর ইত্যাদি বহুবিধ নিয়মের দ্বারা নারী জাতিকে নিপীড়ন করা হতো। ধর্মের অছিলায় শূদ্রদের নরবলি বা কোনো স্থাপত্য কার্যের জন্য জীবন্ত সমাধির ব্যবস্থা ছিল। শূদ্রদের প্রথম সন্তান পুত্র হলে তাকে জলে নিক্ষেপ করা হতো। ব্রাহ্মণদের শাস্তির কোনো বিধান ছিল না। এখনো ভারতবর্ষে ডিরোজিওর জন্ম ঐতিহাসিকভাবে বিশেষ তাৎপর্যপূর্ণ। আমরা গুটি কয়েক মানুষ এই অনুষ্ঠানটির পরিকল্পনা ও আয়োজন করলেও এই অনুষ্ঠানকে সফল করবার উদ্দেশ্যে বাংলার বিভিন্ন প্রান্তে বহু মানুষ ব্যাপক প্রচার কার্য চালিয়েছেন। আমরা অনেকের নাম পরিচয় জানি, আবার অনেকের সম্পর্কে কিছুই জানি না, কারণ এই কাজটির একটি বৃহৎ অংশ আমাদের অগোচরে গতিময় আছে। এটি যেহেতু আমাদের প্রথম সম্মেলন, তাই কিছু ত্রুটি আপনাদের গোচরে আসতে পারে, যা আমাদের একান্তই অনিচ্ছাকৃত। আজকের সমগ্র অনুষ্ঠানটি তিনটি পর্যায়ে বিভক্ত আছে। সকালের পদযাত্রার মাধ্যমে ইতিমধ্যেই যা সূচনা হয়েছে। দ্বিতীয় পর্যায়ে বিভিন্ন পূর্ব নির্ধারিত বক্তাদের বক্তব্য পেশ এবং মধ্যাহ্নকালীন আহারের পর থাকছে নাস্তিক মঞ্চ গঠনের প্রেক্ষিতে অতিথিদের মতামত গ্রহণ, যা একান্তই সাংগঠনিক। আজকের এই সম্মেলন সফল করে তুলবার জন্য বহু মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যেমন বিভিন্ন গণমাধ্যমে প্রচার করা, পোস্টার লাগানো, প্রচারপত্র বিলি, সমমনস্ক ব্যক্তিদের সঙ্গে সংযোগ স্থাপন, আর্থিক সহযোগিতা, ফোন করে উৎসাহদান ইত্যাদি নানাভাবে সমগ্র বাংলা এবং দেশের অন্যান্য প্রান্তের মানুষের কাছ থেকে আমরা সহযোগিতা পেয়েছি। এই সভাগৃহ কর্তৃপক্ষ, প্রশাসন, নবদ্বীপবাসী অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও পরিস্থিতির কারণে যারা উপস্থিত হতে পারলেন না, সকল বক্তা, সর্বোপরি সকল কাজ ফেলে এই সম্মেলনে মঞ্চের সামনে উপস্থিত হওয়াকে যারা প্রধান দায়িত্ব হিসাবে স্বীকার করেছেন, নাস্তিক মঞ্চের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আসুন সবাই মিলে একটি সুন্দর দিন কাটাই।